খারাপ সময় কারো জীবনে স্থায়ী হয় না, কিন্তু সেই সময়ে আপনার ধৈর্য আর বিশ্বাসই স্থায়ী ছাপ ফেলে যায়। আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি এমন একটা কথা শেয়ার করতে চাই যা হয়তো আপনার জীবনের অন্ধকার সময়ে আলো জ্বালাতে পারে। আমরা সবাই কোনো না কোনো সময় খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাই। কখনো সেটা হতে পারে অর্থনৈতিক সমস্যা, কখনো সম্পর্কের ভাঙন, আবার কখনো নিজের ভেতরে ভয় আর হতাশা। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই খারাপ সময় একদিন চলে যাবে। খারাপ সময়ের সবচেয়ে বড় ভুল আমরা যেটা করি সেটা হলো হাল ছেড়ে দেওয়া। মনে হয় আর পারবো না, আমার জীবন এখানেই থেমে গেল। অথচ সত্যি কথা হলো, আপনি যতবার ভেঙে পড়েন ঠিক ততবারই আপনি নতুন করে দাঁড়াতে শিখেন। ভাবুন তো, জীবনের প্রতিটি কঠিন সময় যেন একটা পরীক্ষা। আল্লাহ, ভাগ্য, জীবন যাকে বিশ্বাস করেন সে আপনাকে শক্ত করে গড়ে তোলার জন্য এই পরীক্ষাগুলো দিচ্ছে। তাই সেই সময় কাঁদুন, দুঃখ প্রকাশ করুন, কিন্তু থেমে যাবেন না। একটা ছোট্ট কৌশল মনে রাখবেন, প্রতিদিন নিজের জন্য ছোট ছোট লক্ষ্য তৈরি করুন। আজ এক ধাপ এগোন, কাল আরেক ধাপ। আর সবসময় মনে রাখবেন, আমি পারবো। শেষে একটা কথা, খারাপ সময় আপনাকে আটকায় না, বরং আপনাকে নতুন করে গড়ে তোলে। তাই বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, একদিন এই অন্ধকারই আপনাকে আলোর পথে নিয়ে যাবে।